শাশুড়ি, আপনাদের ভাইয়া আর আমি তিনজন মিলে হুট করে চলে গেলাম রেস্টুরেন্টে, দেন বাজার। আমাদের সকলেরই কিছু কিছু কেনাকাটা ছিল, সবকিছু কেনাকাটা করার জন্য ঠিক সময় হয়ে উঠছিল না। ভাবলাম আজকে চলে যাই, খাওয়া দাওয়া করা হবে বাইরে আর ঘোরাও হবে। আর জানেনই তো ঘুরলে মনটা খুবই ভালো লাগে, মাঝে মাঝে কিন্তু হালকা পাতলা ঘুরাঘুরি করতে হয় এবং বাইরে খাওয়া দাওয়া করতে হয়। So hello everyone, how are you? I am Jannat Mim. বাসা থেকে সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। বাসা থেকে বের হওয়ার পর আমার আর আপনার ভাইয়ার প্রথম ডায়লগ হবে লিফটের মধ্যে উঠে কাকে বেশি সুন্দর লাগতেছে, কাকে কিরকম লাগতেছে এটা দেখে। তো দুজনেই বললাম না ঠিক আছে, পারফেক্ট লাগতেছে, চলো এখন যাওয়া যাক। যেহেতু তিনজন যাব সেহেতু তো বাইকে যাওয়া যাবে না, এই জন্য বাসার নিচে ওয়েট করতেছিলাম রিক্সার জন্য। আমরা যখন এই ফ্ল্যাটে উঠেছিলাম তখন পুরোপুরি এটা কমপ্লিট করা ছিল না, এখন হালকাভাবে পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা দেখছিলাম যে কত সুন্দর লাগতেছে এখন। এখনো অনেকটা বাকি কাজের। তো যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম রিক্সায়। আমি আর আমার শাশুড়ি পেছনে বসেছিলাম আর আপনাদের ভাইয়া সামনের সিটে বসেছিল। আমাদের রাজশাহীর রিক্সা মানে তো হেলিকপ্টার, হেলিকপ্টারে উঠে চলে গেলাম। আমরা ফার্স্টেই চলে যাব নিউ মার্কেট। নিউ মার্কেটে যাওয়ার দুই ধারে শুধু সুলতান ডাইন আর বিভিন্ন রেস্টুরেন্ট। কোনটাতে যাব আর কোনটাতে যাব না এটা ডিসিশন নেওয়াই হচ্ছে বড় মাপের একটা কাজ বললে চলে। দেন রাস্তার মধ্যে ডিসিশন নিলাম থিমোর প্লাজা যাব, ওখানে টপ ফ্লোরেই তো সব খাবার পাওয়া যায় একসাথে, যার যেটা ভালো লাগবে সে সেইটা খাবো নি। সেখান থেকে নেমে দেখলাম মেন গেট বন্ধ, তাই আমরা পেছনের গেট দিয়ে চলে গেলাম। থিমোর প্লাজা কিছুদিন আগে একদম পুরাই দিছিল, ভেঙে দিছিল, সবকিছু লুটপাট করে দিয়েছিল, এই জন্য চলন্ত সিঁড়ি চলতেছিল না, একটাই সিঁড়ি চলতেছিল, বাদ বাকি সবগুলো বন্ধ ছিল, এমনকি লিফটও বন্ধ ছিল তখন। তাই আমরা পুরোটাই হেঁটে হেঁটে উঠেছিলাম। অনেকদিন পরে সাততলায় হেঁটে হেঁটে উঠলাম, এতটা হাঁপিয়ে গিয়েছিলাম আল্লাহ। আমরা যান্ত্রিক সবকিছু ব্যবহার করে করে এতটাই শরীরকে যান্ত্রিক বানাই ফেলছি, এখন আর দুই কদম হাঁটলেও মনে হয় যে অনেক হেঁটে ফেলেছি। আর আগে তো অনেক দূর হেঁটে চলে যেতাম, স্কুলে যাইতাম, প্রাইভেটে যাইতাম, তখন হাঁটতামই বেশি। আমার মনে পড়ে আমরা যখন স্কুল ফ্রেন্ডরা একসাথে মিলে প্রাইভেটে যেতাম তখন আমরা গাড়ি বাদ দিয়ে সবাই মিলে হেঁটে যাইতাম, এটাতে অনেক বেশি ভালো লাগতো, সারা রাস্তা গল্প করতে করতে যাইতাম। দেন আমার শাশুড়ির আবদার নাচোস খাবে, তাই তার জন্য নাচোস অর্ডার দিলাম আর আমরা দুইটা কোল্ড কফি অর্ডার দিলাম। আমরা জানতাম যে আমার শাশুড়ি একা নাচোস খাইতে শেষ করতে পারবে না, তাই আমরা আর অন্য কোনো কিছু অর্ডার দিই নাই আমাদের জন্য। হয়তো বা কম বেশি সবাই জানেন এখানে অর্ডার দিয়ে অসহায়ের মতো 10, 15, 20 মিনিট বসে থাকতে হয়। কি আর করার, বসেছিলাম আর চারিদিক তাকাচ্ছিলাম। কিছুদিন আগেই থিমোর প্লাজাটা কত সুন্দর ছিল আর এখন কি অবস্থা। অনেকগুলো দোকান অলরেডি পুড়ে গেছে, তো যে দোকানগুলো পুড়ে গেছে সেই দোকানগুলোর দিকে তাকানো যাচ্ছে না, এতটা খারাপ অবস্থা। তারপরেও আলহামদুলিল্লাহ অনেকটা ঠিক আছে, এটাই আলহামদুলিল্লাহ। আসলে রাষ্ট্রের এসব সম্পদ আমাদের পুরায় ভেঙে চুরে কোনো কিছুই লাভ নাই, কারণ এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় দরকারের জন্যই বানানো হয়েছে। আমাদের নাচোস অলরেডি চলে এসছে। এইটা খাইতে আমার এত যে ভালো লাগে, কি যে দারুণ। আহ, এইখানে তো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, তো এখানে আমরা গেলে হচ্ছে সব থেকে অ্যারো স্পুনে বেশি খাই। অ্যারো স্পুনের খাবারগুলো আমার কাছে বেশি টেস্টি লাগে। নাচোসটা পুরাই মিটমিট হয়েছিল আর চিজি হয়েছিল, অনেকগুলোই নাচোস দিয়েছিল। এখানে আমাদের তিনজনের পেট পুরোপুরি ভরে গিয়েছিল।
যে টেস্টি করে খাইছিলাম। দেন দুইটা কোল্ড কফি অর্ডার করেছিলাম আমরা, পানিও অর্ডার করেছিলাম একটা। তো কোল্ড কফিটা খাইতে আমার খুব ভালো লাগে এখানকার। ছেলে আর মা মিলে তো সবগুলো শেষ করে দিল, আমিও খাইছি, তবে তারা আমার থেকে বেশি খাইছে। এখন চলে যাব আমরা বাজারে, মানে আরডিএ মার্কেটে যাব আর কি। দেন রিক্সায় উঠে গেলাম, নিউ মার্কেট পার হয়ে চলে যাচ্ছি। মনে মনে ভাবতেছি খাওয়ার জন্য এতগুলো টাইম স্পেন্ড করে ফেললাম, বাজার করব কখন? দেখতেই চোখে পড়লো বায়োজিন। ভাবলাম এখানে আসলে নাকি নারীরা অনেক সুন্দর হয়ে যায়, আমি কখন আসবো, আমি কখন সুন্দর হবো আল্লাহ। এই জন্য আমি আমার ফেসটা বারবার দেখছিলাম। যাই হোক, মজা করলাম আপনাদের সাথে। আল্লাহ যা দিয়েছে এই আলহামদুলিল্লাহ, আর বেশি সুন্দর হওয়ার কোনো দরকার নেই আমার। গজকাটা কাপড়ের দোকানে চলে আসলাম, এখানে বিভিন্ন গজকাটা কাপড় নিব তাই। এখানে আমার শাশুড়ির জন্য কিছু গজকাটা কাপড় নিয়েছি। দেন আবারও চলে যাচ্ছি অন্য একটা দোকানে। রাস্তার মধ্যে ফুলের দোকান দেখলে তো সেটা আমার মানে নিজেকে সামলাইতেই পারি না, ফুল আমার একদম ইমোশন। জিরো পয়েন্টে জলিল বিশ্বাস মার্কেট সবাই চিনেন যারা রাজশাহীতে কম বেশি থাকেন। তো আপনাদের ভাইয়ার জন্য কিছু গেঞ্জি কিনবো, এই জন্যই চলে গেলাম। গেঞ্জি অলরেডি আমাদের কিন্তু কেনা হয়ে গেছে, সেখানে আমরা ক্লিপ নিতে পারি নাই। দেন আমার ননদ আর আমার জন্য গেঞ্জি দুইটা সেট নিব, এই জন্য আরেকটা লেডিস দোকানে চলে আসলাম। এই লেডিস কালেকশনের দোকানটা হচ্ছে আরডিএ মার্কেটের নিচতলায় পাইকারি দোকান। এখানে মেয়েদের সবকিছু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। দেন কেনাকাটা শেষ করে বাসার পথে রওনা দিয়ে অলরেডি চলে এসেছি। তারাই আমার সেভাবে ক্লিপ নেওয়া হয়নি। নতুন করে তো কোনো কিছু বলার নেই, আমাদের রাজশাহী রাতের আরো বেশি সুন্দর। দেখেন হাতে কতগুলা ব্যাগ, কতগুলা বাজার করছি।
টাকা শেষ? কয় টাকা শেষ? পাঁচটা গেঞ্জি নিয়েছো।
সে বলতেছে তার সব টাকা শেষ। তো এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।